সো ডিয়ার লার্নার্স, তো আমরা যে প্রাইমারি ইন্টারভিউর জন্য যে D.EL.ED সাবজেক্ট, অর্থাৎ আমরা যে D.EL.ED কোর্সে যে সাবজেক্টগুলি পড়েছিলাম, তো সেগুলো আজকে আমরা একটা জেনে নেব, ঠিক আছে? তো আমাদের যে ফার্স্ট ইয়ার যে সাবজেক্টটি পড়তে হয়েছিল সেটা হচ্ছে শিশু শিক্ষা বা চাইল্ড স্টাডিজ, ঠিক আছে, 1 নম্বর। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ 1, মানে হচ্ছে বেঙ্গলি। তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ 2, অর্থাৎ হচ্ছে ইংলিশ। তারপরে আমরা পড়েছিলাম কি গণিত বা ম্যাথামেটিক্স। তারপর পড়েছিলাম আমরা কি পরিবেশ বিদ্যা বা পরিবেশ বিজ্ঞান, ঠিক আছে, যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স। এরপরে আমাদের কিছু কিছু প্র্যাকটিক্যাল সাবজেক্ট ছিল না, প্র্যাকটিক্যালগুলি যেমন করতে হতো, যেমন হচ্ছে প্রি ইন্টার্নশিপ করতে হতো, ঠিক আছে, এবং তার সাথে আমাদেরকে কি নাটক, তারপরে তোমার হচ্ছে ফাইন আর্টস, এগুলা করতে হতো, ঠিক আছে। এবং আমাদের কলেজেতে একজন করে ফিজিক্যাল এডুকেশনের টিচার থাকতেন, যিনি কি ফিজিক্যাল এডুকেশনও কিন্তু করাতেন। এরপর হচ্ছে সেকেন্ড ইয়ার। না, সেকেন্ড ইয়ার তো আমাদেরকে যে বিষয়গুলি প্রথম করতে হচ্ছে এডুকেশন স্টাডিজ, অর্থাৎ শিক্ষা, মানে শিক্ষা বিজ্ঞান সম্পর্কে জানা, এটা আমাদের জানতে হতো। তারপর হচ্ছে কন্টেম্পোরারি স্টাডিজ, অর্থাৎ সমকালীন যে শিক্ষা, ঠিক আছে, কোন কোন সমকালীন পদ্ধতিতে আমাদের শিক্ষা দেওয়া যেতে পারে কত সহজ সরলভাবে সেটা। তারপর হচ্ছে পেডাগজিক্যাল, অর্থাৎ পেডাগজিক্যাল স্টাডি অ্যাক্রস কারিকুলাম, অর্থাৎ পাঠ্যক্রম অনুযায়ী যে মানে কি বলবো, মানে বিজ্ঞানসম্মত যে টিচিং পদ্ধতি, সেটা হচ্ছে পেডাগজিক্যাল। তারপর হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, অর্থাৎ কম্পিউটারের বেসিক ধারণা, অর্থাৎ কম্পিউটারকে বেস করে আধুনিক শিক্ষা, যেমন হচ্ছে যে বর্তমান যুগে যে চ্যাট জিপিটি, তারপরে তো হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এছাড়া হচ্ছে ভিডিওগ্রাফ, এগুলো হচ্ছে এর মাধ্যমে। এছাড়াও আমাদেরকে যে সেকেন্ডারি যে এবং সবথেকে বেশি ছিল সেটা হচ্ছে স্কুল ইন্টার্নশিপ, অর্থাৎ স্কুলে যে তো আপনার মানে আমাদেরকে কি করতে হতো না পড়াতে হতো, ঠিক আছে, স্কুলে যেতে হতো এবং সেটা মোটামুটি ওই 1 মাস না 45 দিনের মতো স্কুল ইন্টার্নশিপ করতে হতো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে স্কুল বেসড অ্যাক্টিভিটি, মানে স্কুলে যেয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে কি পড়াবো, তাদেরকে কি ব্যায়াম করাবো, নাচ করাবো বা গান শেখাবো, ঠিক আছে, তো খেলার ছলে, সেগুলো হচ্ছে স্কুল বেস অ্যাক্টিভিটি থাকতো। এবং হচ্ছে তাদের ফিজিক্যাল এডুকেশন হচ্ছে ইমোশনাল ডেভেলপমেন্ট। ইমোশনাল ডেভেলপমেন্ট হচ্ছে অর্থাৎ শিশু মনকে বোঝা, ঠিক আছে, যে স্কুলের মধ্যে সেই যা বাচ্চাদেরকে আমরা পড়াতে যাচ্ছি তারা কীরকম কি ছাত্রছাত্রী, তাদের মানে কোন বিষয়টা তাদের পড়তে ভালো লাগছে এবং মানে তারা কি বলতে চাইছে, কোন পদ্ধতি অনুযায়ী তাদের কোনটা সুটেবল মনে হচ্ছে, সবকিছু কিন্তু এই ছিল। তারপর হচ্ছে হেলথ এডুকেশন, মানে কি তারা হচ্ছে মানে স্বাস্থ্য শিক্ষা, এই স্বাস্থ্য শিক্ষাও কিন্তু এর মধ্যে একটা পার্ট হিসাবে ছিল, ঠিক আছে। তাহলে দেখে নাও এই বিষয়গুলি কিন্তু আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে আমরা কিন্তু জিনিসটা পড়ে আমরা পড়েছিলাম আমাদের D.EL.ED কোর্স চলাকালীন। তো এই বিষয়টি তোমরা কিন্তু মনে করে নিয়ে যাবে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসটি, পরের দিনে আমরা একটা নতুন টপিক নিয়ে জানবো, ঠিক আছে।